আসসালামু আলাইকুম। শেখ মুজিবের আমল নিয়ে বলতে গেলে তার ভাই, ভাতিজা, ভাগিনা প্রত্যেকের কথাই চলে আসে। তো শেখ হাসিনা গত 15-16 বছরে বাংলাদেশের মানুষকে শেখ মুজিব কত মহামানব ছিলেন, তার ভাই, ভাতিজা বা শেখ হাসিনার ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, চাচা, এরা কত ভালো ছিল সেটা প্রমাণ করার জন্য বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভিন্ন গল্প ছেড়েছে। শেখ মুজিব কত মহামানব ছিল বা তার শাসনামলটায় বাংলাদেশের মানুষ কত সুখে শান্তিতে ছিল বা বাংলাদেশের মানুষের জন্য শেখ মুজিব কী করার চেষ্টা করেছেন, সেগুলো বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভিন্ন লোকজনের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা প্রচারণা করার চেষ্টা করেছে। কিন্তু দুর্ভাগ্যটা হচ্ছে যে সত্য কথাগুলা কোনো না কোনোভাবে বেরিয়ে আসে। যখন শেখ হাসিনা নিষ্পেষণে মানুষজন কথা বলা বন্ধ করে দিয়েছিল বা মানুষকে কথা বলা বন্ধ করতে বাধ্য করেছিল, খুব সাধারণ কোনো জিনিসও যদি সরকারের বিরুদ্ধে যায়, তার বিরুদ্ধে সরকার যেভাবে তার আইন প্রয়োগকারী সংস্থা বা পেটোয়া বাহিনী লেলিয়ে দিত, তো সেখান থেকে অনেক কিছুই আসলে প্রকাশ পেত না। তেমনই একটি গল্প হচ্ছে যে তার ভাই শেখ কামালের বিরুদ্ধে অনেক কথা শোনা যায়। শেখ মুজিবের বড় ছেলে শেখ কামাল, তার বিভিন্ন কাহিনী শোনা যায়, বিভিন্ন অপকর্মের গল্প শোনা যায়। যাই হোক, সেই সব গল্প, শোনা গল্প এবং লিখিত গল্পের ভিতরে পার্থক্য আছে। বাংলাদেশের একজন নামকরা প্রাবন্ধিক লেখক আহমদ ছফা, উনি ওনার গল্পে, অর্থাৎ ওনার গল্পে না, উনি ওনার আত্মজীবনীতে উনি লিখে গেছেন 1975 সালের 14ই আগস্টের কথা। উনি সেদিনের কথা বলতে গিয়ে উনি বলেছেন যে উনি শেখ মুজিব যে বাকশাল গঠন করেছেন, সেই বাকশালের বিরুদ্ধে বিভিন্ন জনের সাথে বন্ধু বান্ধব, ইউনিভার্সিটির প্রফেসরদের সাথে উনি কথাবার্তা বলতেন এবং এতে অনেকেই বলতেন যে আপনি তো আহমদ ছফার জন্য তারা বিপদে পড়বেন, এই জন্য তারা আহমদ ছফাকে এড়িয়ে চলতেন। তো আহমদ ছফা এই কথা বলতে গিয়ে উনি ওনার 14 তারিখের অর্থাৎ 14ই আগস্ট 1975-এর কথা উনি বলেছেন। ওই দিন উনি আহমদ ছফা নিজে বিবাহিত ছিলেন না, অবিবাহিত ছিলেন, যে কারণে ওনার আসলে রান্না বান্না করার লোক ছিল না। উনি বিভিন্ন জায়গায় যে খাবার দাবারের ব্যবস্থা করতেন, বিভিন্ন জনের জায়গায় যেতেন এবং উনি মানুষের উপকার করতেন বিধায় লোকজন তাকে এই খাওয়া দাওয়া করাতেন এবং বিভিন্ন জনের কাছে উনি গিয়ে খাওয়া দাওয়া মানে নির্লজ্জের মতোই খাওয়া দাওয়া চাইতেন বলে উনি বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। তো সেই আহমদ ছফা 14ই আগস্ট উনি ওনার একজন পরিচিত ব্যক্তির কাছে গেলেন। উনি আহমদ ছফাকে বললেন যে আপনার সাথে কথা বলে আসলে নিজেকে বিপদে ফেলতে চাই না, 15ই আগস্ট এসে উনি ছিলেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, যার বাসায় গিয়েছিলেন, এবং 15ই আগস্ট সকল ঢাকা ভার্সিটির শিক্ষক শেখ মুজিবের বাকশালে যোগদানের জন্য ফর্ম অর্থাৎ কাগজপত্র সই করে ফেলেছিলেন। কিছু শিক্ষক বাকশালে যোগদান করেননি বা করতে ইতস্ত করছিলেন। তাদেরকে তারা কেন ইতস্ত করছিলেন এই জন্য আহমদ ছফার উপর সরকারের একটা কানাঘুষা চলছিল। তো সেই পর্যায়ে আহমদ ছফা ওই 14 তারিখের গল্পে পরবর্তী বর্ণনা করলেন, উনি আরও একজনের বাসায় গেলেন, উনি আহমদ ছফাকে ঘরে বসতেই দিলেন না। এরপর উনি একজন মহিলা শিক্ষকের বাসায় গেলেন, যাকে আহমদ ছফা অনেক উপকার করেছিলেন। আহমদ ছফা ভেবেছিলেন উনি তো তাকে ফিরিয়ে দেবেন না। উনি যে ওনার বাসায় গিয়ে গেলেন, যাওয়ার পরে বললেন যে আমার তাকে কিছু খাবার দেওয়ার জন্য। তো সেই ভদ্র মহিলা চুপ করে ভিতরে গেলেন। ভিতরে গিয়ে উনি একটা পলিথিনের ভিতরে কিছু মুয়া এনে আহমদ ছফার হাতে দিয়ে বললেন, আহমদ ছফা ভাই, আপনি এটা নিয়ে চলে যান, আপনি এটা খেতে খেতে চলে যান, আপনি আমার বাসায় এসেছেন, বসেছেন, আমি বিপদে পড়তে পারবো না। তো সেই সময়ের ভয়ার্ত অবস্থা, অর্থাৎ শেখ মুজিবের কোনো কিছুর বিরুদ্ধে কথা বলাটা কীরকম বাধা নিষেধ ছিল এবং লোকজনের ভিতরে কীরকম ভয় কাজ করতো, এটা এই গল্প থেকেই অর্থাৎ এই ঘটনা থেকেই বোঝা যায়। শেখ হাসিনার আমলে যেমন আমরা কথা বলতে পারতাম না, শেখ মুজিবের আমলেও কেউ কথা বলতে পারতো না। ঘরের ভিতরে বসে কেউ একজন শেখ মুজিবের দ্বিমত পোষণ করেছে, সেই ব্যক্তিকে তারা অ্যাভয়েড করতে শুরু করলো। তার মানে কীরকম জালিমের শাসন তখন চলছিল। তো সেই অবস্থায় উনি মুয়া নিয়ে বের হয়ে আসলেন। বের হয়ে এসে রাস্তায় খেতে খেতে যাচ্ছিলেন। যাওয়ার পর উনি সম্ভবত কোনো একটা জায়গায় কারণ বাজারের আশেপাশে উনি তখন হাঁটছিলেন। এই সময় শেখ কামাল ঢাকা ইউনিভার্সিটির দিকে যাচ্ছিলেন। শেখ কামালের লোকজন আহমদ ছফাকে দেখে বলল যে ওই যে আহমদ ছফা। শেখ কামাল ওইটা দেখেই বললেন যে হারামজাদাকে ধর। তো সবাই শেখ আহমদ ছফাকে দৌড়ানি দিলেন। আহমদ ছফা দৌড়ে কারণ বাজারের ভিতরে ঢুকে গেলেন এবং সেই মুহূর্তে উনি ওই সময়ের জন্য রক্ষা পেলেন। 15ই আগস্ট শেখ মুজিবকে হত্যা করার পর আহমদ ছফা এই কাহিনীটি উনি ওনার লেখায় লিখে গেছেন। যদি 75-এর 15ই আগস্ট যদি শেখ মুজিবের হত্যা না হতো, শেখ মুজিব মারা না যেত, আহমদ ছফার এই লেখা হয়তো আমরা কখনোই প্রকাশ পেত না, অথবা আহমদ ছফা এই লেখার সুযোগই পেতেন না। কারণ কোনো না কোনোভাবে শেখ কামাল বা শেখ মুজিবের রক্ষী বাহিনী বা শেখ মুজিবের বাহিনী হাতে উনি ধরা পড়তেন, ধরা পড়ে উনি হয়তো বা গুম হয়ে যেতেন। তো এই হচ্ছে শেখ মুজিবের আমলের গল্প, শেখ মুজিবের আমলে শেখ কামালের গল্প। শেখ কামালের এটা তো একটা সামান্য ঘটনা, এরকম আরও বহু লোমহর্ষক ঘটনা শেখ কামালের দ্বারা ঘটেছে যেটা শোনা যায়। যদি এই ধরনের আরও তথ্য নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। পরবর্তী পর্ব দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। ধন্যবাদ।